বিয়ের মন্ডপে সবার সামনে চৈতীর মুখোশ খুলে দিল সাক্ষ্য। আর ওদিকে সাক্ষ্য ঝিলের নামে পুলিশে অভিযোগ করলো চৈতী। সম্পূর্ণ জানতে হলে আমার ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। Bholebaba Par KareGa সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই বিয়ে সম্পন্ন না হলেও দুর্দান্ত একটা এপিসোড। সাক্ষ্য আজ সবার সামনে চৈতীর আসল রূপটা প্রকাশ করে দিয়েছে। চৈতী ঝিলের নামে সাক্ষ্যকে যত ভুল বুঝিয়েছে আজ সেটা সবার সামনে প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়েছে সাক্ষ্য। সাক্ষ্য ঝিলকে কতটা বিশ্বাস করে সেটা নিজেই সকলের সামনে বুক ফুলিয়ে দেখিয়ে দিয়েছে। সাক্ষ্য ঝিলকে বিয়ে করবে আর সেটা চৈতী দাঁড়িয়ে দেখবে সেটাও সাক্ষ্য সবাইকে জানিয়ে দেয়। এরপর চৈতী রেগে ফায়ার হয়ে ঝিলের ওপর চড়াও হয়। তারপর মা বাবাকে নিয়ে থানায় চলে যায়। সাক্ষ্য ঝিলের নামে পুলিশে অভিযোগ করে আসে। এবার বিয়ের মণ্ডপেই হবে পুলিশের বাধা আর সেটা সাক্ষ্য নিজেই ভেস্তে দেবে। চৈতী কিছুই করতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।